আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরবি সহজ পাঠের আজকের নিবেদনে আমরা আলোচনা করব ফোন আলাপের সময় আমরা যে কথাগুলো অহরহ বলে থাকি আরবিতে কিভাবে সেগুলোকে প্রকাশ করব। ধরুন ফোনের ওপ্রান্তে ব্যক্তিটি কি বলছে আপনি ঠিকঠাক বুঝতে পারছেন না, তার কথা বুঝতে না পারাকে আপনি কিভাবে আরবিতে প্রকাশ করবেন? সেক্ষেত্রে আপনি বলতে পারেন মিন ফাদলিক আইদ কালামাক, মিন ফাদলিক আইদ কালামাক, অনুগ্রহ করে আরেকবার বলুন। বা বলতে পারেন হাল ইউমকিনুকা ইআদাতু মা কুলতা, হাল ইউমকিনুকা ইআদাতু মা কুলতা, যা বললেন আরেকবার বলা সম্ভব হবে। বা বলতে পারেন মিন ফাদলিক কাররির মা কুলতা, মিন ফাদলিকা কাররির মা কুলতা, যা বললেন প্লিজ আরেকবার বলবেন। বা বলতে পারেন উযরান লাম আফহাম কাসদাক, উযরান লাম আফহাম কাসদাক, ক্ষমা করবেন আমি আপনার উদ্দেশ্য বুঝতে পারিনি। বা বলতে পারেন মিন ফাদলিক, মিন ফাদলিকা তাহাদ্দাস বিবুতইন, মিন ফাদলিক তাহাদ্দাস বিবুতইন, প্লিজ একটু ধীরে বলবেন, একটু থেমে থেমে বলবেন। বা ধরুন ও প্রান্তে ব্যক্তিটি কি বলছে ঠিকঠাক শুনতে পাচ্ছেন না, তার কথা শুনতে না পাওয়াকে কিভাবে আরবিতে প্রকাশ করবেন? সেক্ষেত্রে আপনি বলতে পারেন উযরান সাউতুকা মুশাওয়াশ, উযরান সাউতুকা মুশাওয়াশ, ক্ষমা করবেন আপনার আওয়াজ বড্ড গোলমেলে। বা বলতে পারেন সাউতুকা গায়রু ওয়াদিহ, সাউতুকা গায়রু ওয়াদিহ, আপনার আওয়াজ অস্পষ্ট, আপনার কথা স্পষ্ট শোনা যাচ্ছে না। বা বলতে পারেন সাউতুকা ইয়ানকাতিউ, সাউতুকা ইয়ানকাতি, আপনার কথা কেটে যাচ্ছে। বা বলতে পারেন সাউতুকা ইয়াযহাব ওয়া ইয়াউদ, সাউতুকা ইয়াযহাবু ওয়া ইয়াউদ, আপনার আওয়াজ, আপনার কথা যাচ্ছে আসছে। বা বলতে পারেন লাম আসমা আখিরা কালামিক, লাম আসমা আখিরা কালামিক, আপনার শেষ কথাগুলো শুনতে পাইনি। আরও বলতে পারেন হাল ইউমকিনুকা আন তারফা সাউতাক, হাল ইউমকিনুক আন তারফা সাউতাক, একটু জোরে বললে ভালো হয়। বা বলতে পারেন মিন ফাদলিক ইরফা সাউতাক, মিন ফাদলিকা ইরফা সাউতাক, প্লিজ একটু জোরে বলুন। বা বলতে পারেন আসিফ, আসিফ আল খাতু ইনকাতা, আসিফ আল খাতু ইনকাতা, সরি লাইনটা কেটে গেছিল। বা বলতে পারেন উযরান লাম আসমাক, উযরান লাম আসমাকা, দুঃখিত আমি শুনতে পাইনি। বা বলতে পারেন উযরান মা সামি'তুকা, উযরান মা সামি'তুকা।
দুঃখিত, শুনতে পেলাম না। এবার ধরুন ফোনের ওপ্রান্তে যে ব্যক্তিটি রয়েছে তাকে একটু অপেক্ষা করতে বলবেন। কিভাবে বলবেন বা আরবিতে কিভাবে তা প্রকাশ করবেন? সেক্ষেত্রে বলতে পারেন ইনতাযিরনি লাহযাতান, ইনতাযিরনি লাহযাতান, একটু অপেক্ষা করুন। বা বলতে পারেন লাহযাতান মিন ফাদলিক, লাহযাতান মিন ফাদলিক সাআউদু ইলাইক, অল্প কিছুক্ষণ প্লিজ, আমি শীঘ্রই ফিরব। বা বলতে পারেন লা তুগলিক আল খাত, লা তুগলিকিল খাত্তা, লাইনটা কেটে দেবেন না। বা বলতে পারেন ইবকা আলাল খাত্তি, ইবকা আলাল খাত্তি, লাইনে থাকুন। বা বলতে পারেন সাআত্তাসিলু বিকা মাররাতান উখরা, সাআত্তাসিলু বিকা মাররাতান উখরা, আমি পুনরায় আপনার সাথে যোগাযোগ করব। বা বলতে পারেন সাআত্তাসিলু বিকা লাহিকান, সাআত্তাসিলু বিকা লাহিকান, আমি একটু পরেই আপনার সাথে যোগাযোগ করব। এবার আসুন ফোনের ওপ্রান্তে যে ব্যক্তিটি রয়েছে তার কথা আপনি শুনতে এবং বুঝতে পারছেন। এই শুনতে বা বুঝতে পারার কথা আপনি তাকে আরবিতে কিভাবে জানাবেন? সেক্ষেত্রে বলতে পারেন আল আনা ফাহিমতু, আল আন ফাহিমতু, এবার বুঝতে পেরেছি। বা বলতে পারেন শুকরান লিসবরিক, শুকরান লিসবরিকা, ধৈর্য ধরার জন্য ধন্যবাদ। বা বলতে পারেন আল আনা আসমাউকা জাইয়িদান, আল আন আসমাউকা জাইয়িদান, এখন আপনার কথা খুব ভালোভাবে শুনতে পাচ্ছি। বা বলতে পারেন সাউতুকা ওয়াদিহ আল আন, সাউতুকা ওয়াদিহুন আল আনা, এখন আপনার কথা স্পষ্ট শোনা যাচ্ছে। বা বলতে পারেন আল আনা তাহাদ্দাস আনা আসমাউকা, আল আন তাহাদ্দাস আনা আসমা, এবার বলুন এখন আমি আপনাকে শুনতে পাচ্ছি। বা বলতে পারেন আকমিল কালামাক, আকমিল কালামাক, আপনার কথা পূর্ণ করুন। আজকের আলোচনায় আমরা জানতে পারলাম, আমরা শিখলাম ফোনে কথা বুঝতে না পারাকে কিভাবে আরবিতে প্রকাশ করব। তারপর আমরা শিখলাম ফোনে কথা শুনতে না পাওয়াকে কিভাবে আরবিতে প্রকাশ করব। তারপর আমরা জানলাম ফোনে অপেক্ষা করার কথা কিভাবে ও প্রান্তের ব্যক্তিকে জানাবো। এছাড়া আমরা শিখলাম ফোনে শুনতে বা বুঝতে পারার কথা কিভাবে আরবিতে প্রকাশ করব এবং জানাবো। এভাবে ফোন আলাপের সময় যে বাক্য বা যে কথাগুলো আমরা অহরহ বলে থাকি, ব্যবহার করে থাকি, তার কিছু অংশের আরবি আমরা শিখলাম ও জানলাম। এবার আমাদের কর্তব্য হচ্ছে আমরা এগুলোকে ব্যবহার করি, এগুলো নিয়ে অনুশীলন ও চর্চা করি।